নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি আমার সব বন্ধুরা তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে এখন বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে একেবারে ইউনিক একটা নতুন রেসিপি শেয়ার করব, তাই তোমরা প্রথম থেকে আমার রেসিপিটা দেখো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এটা এতটাই টেস্টি হয় যে দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। দেখো, আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে আমি সবের প্রথম কেটে কুচি কুচি করে নিচ্ছি। এই রেসিপিটা মূলত কিন্তু বাঁধাকপি দিয়েই হবে, তার সাথে আর কি কি মিশাই সেটা তোমরা নিজেরাই দেখো এবং আমি কিভাবে রেসিপিটা বানাই তোমরা পুরোটা দেখো, তাহলে তোমরা খুব সহজেই কিন্তু এত সুন্দর একটা মজাদার ইউনিক রেসিপি বানাতে পারবে। দেখো, বাঁধাকপিটা আমি কেটে ধুয়ে নিয়েছি। এইবার এই বাঁধাকপিটার সাথে আমি দেব ছোটো বাটির এক বাটি সাবু। এই বাঁধাকপি আর সাবু দিয়েই বানাবো আজকের সুন্দর মজাদার টেস্টি ইউনিক রেসিপিটা। এখন এই সাবুটাকে আমি রেখে দিয়ে বাঁধাকপিটাতে সুন্দর করে আমি প্রথমে লবণ মিশিয়ে নেব। লবণটা দেওয়ার পর এটাকে কিন্তু সুন্দর করে হাত দিয়ে বেশ চেপে চেপে মাখতে হবে, যাতে বাঁধাকপি থেকে এক্সট্রা জলটা সম্পূর্ণটা বেরিয়ে যায়। এইভাবে সুন্দর করে লবণটা দিয়ে মাখলে বাঁধাকপি থেকে জল ছেড়ে যাবে। দেখো আমার কতটা জল বেরিয়েছে তলাতে। এইভাবে করার পর এটা আমি রেখে দিয়ে ঝুড়ির মধ্যে সাবুটাকে এই বাটিটার মধ্যে জল ঢেলে ধুয়ে নেব। সুন্দরভাবে জল ঢেলে ধুয়ে নেওয়ার পর জলটা ফেলে দিয়ে আবারও একটু ফ্রেশ জল দিয়ে এটাকে মিনিট পাঁচ সাতেকের জন্য একটু রেখে দেবো। রেখে দিলে সাবুটা ফুলে যাবে। মিনিট পাঁচ সাতেক বাদে এসে ঢাকনাটা খুলে দেখছি সুন্দরভাবে জলটা টেনে গেছে আর সাবুটা বেশ নরম হয়ে গেছে। এইবার এটাকে আমি একটা অন্য জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি।
পুরো সাবুটাকে আমি ঢেলে দিলাম। তারপর আমি যে বাঁধাকপিটা লবণ দিয়ে ভালো করে দলকে রেখেছিলাম সেটাকে আবারও আমি হাত দিয়ে যতটা সম্ভব চেপে চেপে জলটা ফেলে দিয়ে নিয়ে নিচ্ছি। এই সাবুর সাথে বাঁধাকপিটাকে এইভাবে আমি মেশাবো। আর এখানে সাবুটা ছোটো দানা সাবু হলে খুব ভালো হয়। তারপর এতে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজটাকেও দেওয়ার পর আবার আমি সুন্দর করে এটাকে মাখাবো। তারপর এতে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কার কুচি। ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দিও, সবাই তো সমান ঝাল খায় না। এরপর এতে দিচ্ছি এইগুলোর পরিমাণে আবারও একটুখানি লবণ, আর দিচ্ছি ছোটো চা চামচের ভর্তি এক চামচ চিনি। তারপর দিচ্ছি কিছুটা কালো জিরে। এরপর এতে দেবো এক চামচ ধনিয়া পাউডার। তারপর দিচ্ছি কিছুটা গোটা জিরে। দেওয়ার পর এইগুলোকে সুন্দর করে আবার মেশাবো, আর যতটা সম্ভব চেপে ভালো করে এটা রগড়ে রগড়ে মেশাতে হবে। সুন্দরভাবে মেশানোর পর এতে দিয়ে দিচ্ছি যতটা সাবু নিয়েছিলাম সেই পরিমাণে চালের গুঁড়ি। চালের গুঁড়িটাকে দেওয়ার পর আবারও এটাকে সুন্দর করে কিন্তু মেশাবো। পুরোটা ভালো করে চালের গুঁড়িটা সব কিছুর সাথে সুন্দরভাবে যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে মেশাতে হবে। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই বাঁধাকপির সাথে সাবু দিয়ে মজাদার ইউনিক রেসিপিটা দেখছো, একটা লাইক দিও। আরও রেসিপি দেখতে চাইলে আমার পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখো সুন্দর করে এটা মেশানো হয়ে গেছে। এরপর এতে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি করেই দিচ্ছি যাতে সেন্টটা এবং টেস্টটা দুটোই ভালো হবে। ধনে পাতাটা দেওয়ার পর সুন্দর করে আবারও এটা মিশিয়ে নিচ্ছি। এরপর যেই বাটিটায় করে আমি চালের গুঁড়ি সাবু মেপে নিয়েছিলাম সেই বাটিরই মাপে আমি জল নিয়েছি। জল দিয়ে আবারও এটাকে অল্প অল্প করে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। বেশি জল দিয়ে পাতলা করা যাবে না, মিডিয়ামভাবে অল্প জল দিয়ে মেখে নিতে হবে। দেখো সুন্দর করে কিন্তু মাখা আমার হয়ে গেছে। এইবার এগুলোকে আমি ছোট ছোট বলের আকারে গোল করে করে নেব। তারপর আমি এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে আনার পর গ্যাস জেলে দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা আবার একটু চাড়িয়ে নিচ্ছি।
যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের সাপোর্ট ভালোবাসা দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো এইভাবে গোল পাকিয়েছিলাম, তারপর এটাকে হাত দিয়ে আমি যতটা সম্ভব এটাকে সুন্দর আমি একটা বড়ার আকারে করে নেব। এই টেস্টি নাস্তাটা খেতে দুর্দান্ত লাগে, একবার বানিয়ে দেখো, দেখবে বারবার তখন বানিয়ে খেতে ইচ্ছে করবে। খুব মজার রেসিপি, দারুণ স্বাদ হয় খেতে। আমার এক সাইড হয়ে গিয়েছিল রেসিপিটার, আমি খুন্তি দিয়ে উল্টে দিলাম। আমার এই বাঁধাকপি দিয়ে সাবুর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর সবাই লাইক দিও। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে সবগুলো ভেজে নিয়েছি। এরকম একটা মজাদার টিফিন বাড়ির সবাই পেলে ভীষণ খুশি হবে। তার সাথে দিয়ে দিতে হবে সস। আমার পুরো রেসিপিটা দেখানো হয়ে গেল। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। অবশ্যই এটা তোমার বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এইভাবে বাঁধাকপির সাথে সাবু দিয়ে ইউনিক মজাদার একটা টেস্টি নাস্তা বলো, ব্রেকফাস্ট বলো, টিফিন বলো, জলখাবার বলো, যে যাই নামে বলো না কেন খেতে পারে। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।